ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, যেমন বাউ বাই, বাউ বাই, বাউ বাই, তাও তাই, সাও সাই, এরকম যে কোনোটা হইতে পারে। এই দুইটাকে লিনের হরফ বলা হয়। কি কি? জবরের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম জবরের বাম পাশে জজমালা, দুটোটাই জবরের বাম পাশে, জবরের বাম পাশে জজমালা ওয়াও আর জবরের বাম পাশে জজমালা ইয়া, দুইটাকে কি বলা হয়? লিনের হরফ। কিসের হরফ? লিনের হরফ। লিনের হরফ যত জায়গায় হয় সব জায়গায় দ্রুত পড়তে হয়। কেমনে পড়তে হয়? দ্রুত। যেমন বাউ, তাও, সাও, যাও, how, by, তাই, সাই, যাই, কোনো টান হবে না, হরকতের উচ্চারণের মতো। লিনের হরফ যত জায়গায় হবে কেমনে পড়তে হবে? দ্রুত পড়তে হবে, ঠিক আছে? লিনের হরফ দুইটা, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা। আবার এটা যদি পেশের বাম পাশে হয়ে যায়, এখন কি এটা লিনের হরফ আছে? এখন এটা কিসের হরফ হয়ে গেছে? মাদের হরফ হয়ে গেছে, ঠিক আছে? মাশাআল্লাহ। এখন এটা কিসের হরফ হইছে? মাদের হরফ হয়ে গেছে। কেন? জেরের বাম পাশে জজমালা ইয়া। তো এখানে জেরটা কেটে দিয়ে যদি আমি জবর দিয়ে দিই তাহলে কিসের হরফ হয়ে যাবে? এটা লিনের হরফ। টান হবে নাকি হবে না?
হবে না,
হবে না। আর যদি এখানে পেশ কাটা দিয়ে আমি জবর দিই কিসের হরফ হবে? লিনের হরফ হইলে টান হয় নাকি হয় না?
হয় না,
হয় না, দ্রুত পড়তে হয়। যেমন বাউ বাই, তাও তাই, সাও সাই, এরকম, ঠিক আছে? এখানে আরেকটা বিষয় আছে যেটাকে বলে মাদ্দে লিন। কি লিন? মাদ্দে লিন। মাদ্দে লিন বলা হয় লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে। ওয়াকফ কাকে বলে এটা পরে বলতেছি, যেহেতু একবার বলছিলাম। লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এটাকে মাদ্দে লিন বলে। কি লিন বলে? মাদ্দে লিনের সংজ্ঞাটা কি? লিনের হরফের বামের হরফে কি হইলে? ওয়াকফ হইলে কয় আলিফ টেনে পড়তে হয়? এটাকে মাদ্দে কি বলে? লিন। জি জি আমি বলে দিব, হ্যাঁ বুঝাই দিব আমি। দুইটা উদাহরণ লিখছি আমি। দেখেন, জবরের বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ? লিনের হরফ। মনে আছে? লিনের হরফের বামের হরফ হলো তা, তারপরে হলো ওয়াকফের চিহ্ন। ওয়াকফ মানে হলো থেমে যাওয়া। আমি একদিন বলছিলাম বিস্তারিত ওয়াকফ নিয়ে। ওয়াকফ মানে কি? থেমে যাওয়া। এটা এখানে গোল চিহ্ন থাকুক চাই না থাকুক, আপনি যেখানে থেমে যাবেন সেখানে আপনি কি করলেন? ওয়াকফ করলেন, ঠিক আছে? যেখানে থেমে গেলেন সেখানে কি করলেন? ওয়াকফ করলেন। তারপরেও ওয়াকফের জন্য স্পেশাল কিছু চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মানে থামলে, লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে বা থামলে, লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। এটাকে মাদ্দে কি বলে? লিন বলে। যেমন বাইত, কি হবে?
বাইর
বাইত। এটা হবে খাউফ।
খাউফ খাউফ খাউফ
কি হবে? খাউফ। এক আলিফ টান হবে। কেন হবে? লিনে হরফ জবরের বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ?
লিনা
লিনে হরফ। লিনের হরফে বামের হরফে আমি কি করেছি? ওয়াকফ করেছি। কি করেছি? ওয়াকফ করেছি। লিনে হরফের বামের হরফে ওয়াকফ করলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। এটাকে মাদ্দে লিন বলে। যেমন বাইত, খাউফ, কুরাইশ, সাইফ, এরকম অনেক জায়গা আছে।
বাইর খাউফ কুরাইশ সাইফ,
লিনে হরফে বামের হরফে ওয়াকফ হইলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ। এটাকে মাদ্দে কি বলে?
লিন বলে।
কিন্তু লিনের হরফে বামের হরফে যদি ওয়াকফ না হয়, ডাইরেক্ট পড়ে চলে যাব, তাহলে টান হবে?
জিনা
হবে না। কেন হবে না? কারণ লিনে হরফ দ্রুত পড়তে হয়। লিনে হরফ কি পড়তে হয়?
দ্রুত করবা
দ্রুত পড়তে হয়। আর যদি লিনে হরফে বামে ওয়াকফ হয় তাহলে কি হবে?
এক আলিফ
এক আলিফ টেনে পড়তে হবে। এই মাদের নাম কি?
মাদ্দে লিন
মাদ্দে লিন। টান কয় আলিফ?
এক আলিফ
এবার এক আলিফ তিন, মানে এক আলিফ টানে তিনটা মাদ। একটা হলো মাদ্দে তবাই, একটা হলো মাদ্দে বদল, একটা হলো মাদ্দে লিন।
লিন
এক আলিফ মাদ তিন প্রকার শেষ।
শেষ।
এক আলিফ মাদ তিন প্রকার শেষ। এক নাম্বার মাদ্দে তবাই গেছে, মাদ্দে তবাই, তারপরে মাদ্দে লিন গেছে, মাত্র গেল, এরপরে মাঝখানে গেছে মাদ্দে বদল।
সবাই মাদ্দে মাদ্দে লিন আর বদল
বুঝাইতে পারছি?
ইনশাআল্লাহ।
মাদ্দে লিন বলা হয় লিনের হরফে বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে কি বলে?
মাদ্দে লিন
মাদ্দে লিন বলে। উদাহরণ যেমন বাইত, খাউফ, সূরা কুরাইশের মধ্যে এরকম চার পাঁচটা আছে।
বাইত খাউফ
প্রথমেই কুরাইশ, এটাও মাদ্দে লিন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এই যে সাইফ, এটাও মাদ্দে লিন। আমি যদি একটু লিখে দেখাই তাহলে এরকম এরকম সাইফ। হ্যাঁ
ছয় ছয়
হ্যাঁ। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, এই যে বাইত আছে, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। খাউফ এখানে লেখা আছে, ঠিক আছে? তো বাইত, খাউফ, সাইফ এগুলো হলো কিসের উদাহরণ? মাদ্দে লিনের উদাহরণ। মাদ্দে লিনের সংজ্ঞা কি? লিনের হরফে বামের হরফে ওয়াকফ হলে কয় আলিফ টেনে পড়তে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। এটাকে কি বলে?
মাদ্দে লিন
মাদ্দে লিন বলে। বুঝাইতে পারছি? এক আলিফ মাদ তিন প্রকার চলে গেল। এখন আমরা পড়ব তিন আলিফ মাদ দুই প্রকার। তিন আলিফ মাদ কয় প্রকার?
দুই প্রকার।
তিন আলিফ মাদ দুই প্রকার। একটাকে বলে মাদ্দে আরজি, একটাকে বলে মাদ্দে মুনফাসিল। আমরা এক প্রথমটাই যাই, মাদ্দে আরজি।
মাদ্দে আগে
জি জি, তিন আলিফ মাদ দুই প্রকার, মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। আচ্ছা, মাদ্দে আরজি খুব সহজ। মাদ্দে তবাই পড়েছিলেন না? আচ্ছা, এই মাদ্দে তবাইর পরে যদি ওয়াকফ হয়, সোজা কথা, মাদ্দে তবাইর পরে যদি কি হয়? ওয়াকফ হয়। সংজ্ঞাটা এরকম, মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে, মাদের হরফের বামের হরফে কি হইলে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মাদ্দে আরজি বলে। কি বলে? আরজি বলে। একটু আগে বললাম না, মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ টেনে পড়তে হয়। ইহাকে মাদ্দে আরজি বলে। কি বলে? যেমন রহিম, গফুর। এবার রহিম, এখানে মাদের হরফে বামের হরফে ওয়াকফ কোথায় হয়েছে এবং মাদের হরফ কোনটা? জেরে বাম পাশে জজমালা ইয়া কিসের হরফ? মধ্যে তবাই, মনে আছে তো? মধ্যে তবাইয়ের বামের হরফ কি? মিম। তো আমি যদি রহিম বলে চুপ হয়ে যাই, থেমে যাই, তাহলে এখানে ওয়াকফ করা হলো না? তাহলে মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলো কিনা? মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে কয় আলিফ টেনে পড়তে হয়? তিন আলিফ টেনে পড়তে হয়। মাদের নাম কি? মাদ্দে আরজি। এবার চলেন এখানে দেখি মাদের হরফ কোনটা। পেশে বাম পাশে জজমালা ওয়াও কিসের হরফ? মাদ্দে তবাই। এক কথায় মাদের হরফ। কিসের হরফ? মাদের হরফ। মাদের হরফে বামের হরফ হরফ হলো র। আমি রতে যদি ওয়াকফ করি গফুর, ওয়াকফ হলো কিনা? তাহলে মাদের হরফে বামের হরফে ওয়াকফ হয়েছে, ঠিক না? এজন্য তিন আলিফ টেনে পড়তে হবে। মাদের নাম হলো মাদ্দে আরজি। কি নাম? কয় আলিফ টান? তিন আলিফ টান। আমরা সংজ্ঞাটা আবার পড়ি, মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে,
মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে,
মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে
মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে
তিন আলিফ টানিয়া পড়িতে হয়,
তিন আলিফ টানিয়া পড়িতে হয়,
ইহাকে মাদ্দে আরজি বলে।
ইহাকে মাদ্দে আরজি বলে।
যেমন রহিম, গফুর।
যেমন রহিম, গফুর।
এই মাদ্দে আরজি আমরা অনেক পড়েছি, যেমন সূরা ফাতিহার মধ্যে অভাব নাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাদ্দে আরজি তিন আলিফ টান। মিন, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, তারপরে হলো নুন ওয়াকফ। আর রহমানির রহিম পড়ি নাই? এই হিম এটা মাদ্দে আরজি, ঠিক আছে? মালিকি ইয়াউমিদ্দিন মাদ্দে আরজি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মাদ্দে আরজি। ইহদিনাস সিরাতাল, মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই লিনটা কি? মাদ্দে আরজি। চলেন এবার সূরা নাসে যাই। কুল আউযু বিরাব্বিন নাস, মাদ্দে এই যে দেখায় দিচ্ছি আমি,
এইটা অনেক মজা হয়েছে।
এই যে এই যে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ পাইছেন?
বিশাল একটা জিনিস। পাইছি।
সিনে ওয়াকফ। নাস ইলাহিন মিন শাররিল ওয়াসওয়াসিল
নাস নাস নাস
খান নাস, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ আছে, বামে ওয়াকফ আছে, বাস।
আছে আছে তিন আলিফ মাদা
কয় আলিফ টান? মাদের নাম কি? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন
নাস
মিনাল জিন্নাতি।
ওয়ান নাস পাইছি।
মাদ্দে আরজি পাইছেন? অভাব নাই, ঠিক আছে? সূরা ফাতিহার মধ্যেও অভাব নাই। এবার আরেকটা বিষয় বোঝেন, মাদ্দে আরজি হলো মাদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে। এখন যদি ওয়াকফ আমি না করি, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, দিনে যে ওয়াকফ করছি মাঝখানে কোথাও ওয়াকফ করি নাই।
ওয়াকফ না করলে তিন আলিফ টান
ওয়াকফ না করলে তিন আলিফ টান হবে না, সেটা মাদ্দে তবাই এক আলিফ টান হবে, বুঝতে পারছেন?
এক আলিফ টান,
হ্যাঁ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই দেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস পড়ছি আমি, একদম মাঝখানে যে ওয়াকফ আছে আমি ওয়াকফ করি নাই, একদম মিলায়া করে পরে চলে গেছি। তাহলে সেখানে আবার নাস্তাঈনু, এই যে ই, ওখানে এক আলিফ টান হবে, কারণ আমি তো ওয়াকফ করি নাই, সো ওয়াকফ লাগবে, রাইট?
এক আলিফ টান করি নাই। আমাদের আট দিন দিলে ওয়াকফ লাগে,
মদ্দে আরজি হইতে হলে কি লাগবে?
ওয়াকফ লাগে আগে
ওয়াকফ লাগবে। হ্যাঁ, মাদ্দে আরজি হতে হলেও কি লাগবে? ওয়াকফ লাগবে। ঠিক এরকম মাদ্দে লিন হইলেও কি লাগবে? ওয়াকফ লাগবে। মাদ্দে আরজিতে ওয়াকফ লাগবে, মাদ্দে লিনেও ওয়াকফ লাগবে। এক কথায় মাদ্দে তবাইয়ের পরে যদি ওয়াকফ হয়ে যায় সেটাই মাদ্দে আরজি হয়ে যায়।
এক হয়ে যাবো তিন,
হ্যাঁ, এক আলিফ কয় আলিফ হয়ে যায়?
তিন
তিন আলিফ হয়ে যায়। আবার তিন আলিফ যদি কেউ ওয়াকফ না করে তাহলে আবার তিন আলিফ কয় আলিফ হয়ে যায়?
এক আলিফ
এক আলিফ হয়ে যায়, যেটা আমি সূরা ফাতিহা পড়ে শোনাইলাম। আমি যদি সূরা নাস ওইভাবে পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এই মাঝখানে আমি দুই জায়গায় চলে আসছি, অল্প একটু টান দিয়ে চলে আসছি, এক আলিফ টান দিয়ে চলে আসছি। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এখানে তিন আলিফ টান দিচ্ছি, ঠিক আছে? মাঝখানে দুইটাই চলে আসছে, এক আলিফ টান দিয়ে চলে আসছে, ঠিক আছে? কারণ ওখানে আমি ওয়াকফ করি নাই।
নাইন।
আর ওয়াকফ করলে কয় আলিফ টান দিতে হবে? তিন আলিফ টান দিতে হবে, কারণ তখন মাদ্দে আরজি হয়ে যাবে। বুঝাইতে পারছি? হ্যাঁ, সহি শুদ্ধ পড়া শিখার জন্য এগুলো খুব জরুরি, ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট।
ইনশাআল্লাহ।
এগুলো যদি আপনার জানা থাকে, আপনার পড়া মানে হয়তোবা সহি করতে একটু সময় লাগবে, কিন্তু কোথায় কি ভুল হচ্ছে আপনি সেটা বুঝতে পারবেন, ধরতে পারবেন। আরে এখানে তিন আলিফ টান, আমি তো তিন আলিফ টান দিছি না, আমি তো দেই নাই, এখানে তো এক আলিফ টান হবে, ব্যাকরণে তো বলতেছে এখানে এক আলিফ টান হবে, আমি তো দিলাম না। শুধু তাই না, আপনাদের সব এগুলো যদি জানা থাকে, কোনো হুজুরও যদি ভুল করে খপ করে ধরতে পারবেন যে হুজুর আমি হুজুরের কাছে পড়ছি মাদ্দে আর যে তিন আলিফ টান হয়, আপনি এক আলিফ টান দিচ্ছেন কেন? ঠিক আছে,
কিন্তু ওই যে রমজান মাসে তারাবির সময় তো অনেক স্পিডে করে।
হ্যাঁ, সুন্দর প্রশ্ন, উত্তরটা দিয়ে দেই। তেলাওয়াত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটাকে বলা হয় তারতিল। কি বলা হয়? তারতিল। বলতেছি, ব্যাখ্যা করতেছি, হ্যাঁ আস্তে, ঠিক আছে, এটাই ঠিক আছে। আরেকটা হলো তাদরিব। কি? তাদরিব। আরেকটাকে বলা হয় হদর। কি বলা হয়? হদর। হ্যাঁ, হদর। তারতিল বলা হয় একেবারে কেরাতের মতো করে, বড় বড় বিশ্বের বড় বড় কারীরা, শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, তারপরে এরকম বিশ্বের বড় বড় কারীরা, যেখানে যত আলিফ যতটুকু গুন্না আছে একেবারে পুরোপুরি ওই রকম করে, ঠিক আছে, আদায় করা, এটাকে বলে তারতিল। ঠিক আছে। আরেকটা হলো হদর। হদর বলা হয় যেখানে যে পরিমাণ গুন্না, যে পরিমাণ মাদ আছে, ওইটা ঠিক মোটামুটি সংজ্ঞা অনুযায়ী ঠিক রেখে দ্রুত পড়া, সংজ্ঞা অনুযায়ী ঠিক রেখে একটু দ্রুত পড়া, এটাকে বলা হয় হদর। যেমন মক্কা মুকাররমায়, তারপরে মদিনাতুল মুনাওয়ারায় নামাজের সময় যেই তেলাওয়াতগুলো হয় এটা হদর, বা আমরাও যে নামাজে যে তেলাওয়াতগুলো করি এটাও হদর। আরেকটা আছে তাদবীর, সেটা হলো কেরাত এবং হদরের মাঝামাঝি, এটা তারতিল থেকে আরেকটু শর্ট করে আর হদর থেকে আরেকটু লম্বা করে, ঠিক আছে, এটা হলো হদর, তাদবীর। এখন কথা হলো তারতিল যেটা, এটা অনেক লম্বা করে, যে কারীরা দেখবেন একেবারে কানে আঙ্গুল মানে হাত দিয়ে একেবারে গলার রক্ত ফুলায়া এক, হ্যাঁ করে পড়ে, ওইটা হলো তারতিলের সাথে পড়া, ঠিক আছে, অনেক সুন্দর লাগে, ওইটা তারতিল। আর আমরা যেগুলো নামাজে পড়ি এটা হলো হদর। এখন কথা হলো তারাবিতে, তারাবিতে যেখানে যত আলিফ টান আছে এটার কিছু আহ কি বলে কিছু নিয়ম কানুন আছে। যেমন তিন আলিফ টান যেখানে আপনি যদি পুরা পড়ার স্টাইল একরকম থাকে, তিন আলিফের জায়গায় আপনি এক আলিফ পর্যন্ত টানতে পারেন, এক আলিফ টানতে পারেন। এটা কেরাতে যে ইয়ে আছে, ক্যাটাগরি আছে, ওই অনুযায়ী এটা সিস্টেম ঠিক আছে। এবং এক আলিফ টান টান যেগুলো, ওগুলো সামান্য একটু একটু শুধু ধাক্কা দিয়ে, একটু একটু শুধু ধাক্কা দিয়ে আপনি দ্রুত পড়ে যেতে পারবেন। কিন্তু বিভিন্ন মসজিদে যেভাবে খুব দ্রুত পড়া হয়, যেখানে উচ্চারণ বোঝা যায় না এবং মাদ গুন্না একেবারেই ফলো করা হয় না, ওই ধরনের তেলাওয়াত সহি না।
ঠিক আছে? ওই ধরনের তেলাওয়াত একেবারেই সহি না। খুব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাত এরকম পড়ে, এটা একেবারেই ঠিক না এরকম পড়া, ঠিক আছে?
রুকু সিজদা অনেক দ্রুত।
হ্যাঁ, হদর থেকে একটু দ্রুত হইতে পারে, স্বাভাবিক, ঠিক আছে? একালিপ টানগুলো কোন জায়গায় মাদ হচ্ছে এবং হরফের প্রত্যেকটা উচ্চারণ যেন স্পষ্ট বোঝা যায়, কোন জায়গায় কোন হরফের উচ্চারণ হচ্ছে এটা স্পষ্ট বোঝা যাইতে হবে। মাদ গুন্নাগুলো কমপক্ষে যতটুকু আদায় না করলেই নয় অতটুকু আদায় করতে হবে, ওই অনুযায়ী পড়তে হবে। যারা খুব বেশি দ্রুত পড়ে তাদের পড়া ঠিক না এবং সেটা সহিও না, যেটা হলো সঠিক কথা, ঠিক আছে?
জি।
এই আর কি। বিশেষ করে মক্কা শরীফে, মদিনা শরীফে বিভিন্ন বড় বড় মসজিদগুলোতে আমাদের।